বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি বারো মাসের মধ্যে জ্বিলহজ্ব মাস একটি গুরুত্বপূর্ণ মাস, আর এই মাসের প্রথম দশ দিন আরও বেশি গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের প্রথম দশ দিনের রাতের ব্যাপারে পবিত্র কোরআনে সূরা ফাজরে কসম খেয়েছেন। এছাড়াও এ মাসের প্রথম দশ দিন মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার বিষয়ে বেশ কিছু কারণও রয়েছে। প্রথমত, এই মাসের প্রথম দশ দিনে মুসলিম উম্মার জন্য দুটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ ইবাদত রয়েছে। একটি হচ্ছে কুরবানি করা, আরেকটি হচ্ছে হজ পালন করা। তাছাড়াও এই মাসের প্রথম দশ দিনের দশ থেকে বারো তারিখের মধ্যে মুসলিম উম্মাহ আল্লাহ তাআলার নামে কুরবানি প্রদানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য এবং সন্তুষ্টি অর্জন করতে পারে। অতএব এই মাসের অর্থাৎ পবিত্র জ্বিলহজ্ব মাসের প্রথম দশ দিনের আমল বছরের অন্যান্য দিনের তুলনায় আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় এবং ফজিলতপূর্ণ। আর এই এর গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক হাদিসের মধ্যে বলেন, জ্বিলহজ্ব মাসের প্রথম দশ দিন দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে জিহাদের চাইতে গুরুত্বপূর্ণ। ইবনু আব্বাস হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্বিলহজ্ব মাসের প্রথম দশ দিনের ইবাদতের চাইতে উত্তম আর কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে নেই। সাহাবা আজমান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তি আলাদা যে ব্যক্তি নিজের সমস্ত সম্পদ, জান এবং মাল নিয়ে জিহাদে যায়, কিন্তু কোনো কিছুই ফিরে নিয়ে আসতে পারে না। সহিহ বুখারী। অতএব অতএব এই দশ দিন অর্থাৎ জ্বিলহজ্ব মাসের প্রথম দশ দিনের অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত রয়েছে প্রত্যেকটা মুমিনের জীবনে, এবং এই দশ দিনের করণীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। আমরা এখন জানব এই আমল সম্পর্কে। নাম্বার এক, এই দশ দিনে মুসলিম উম্মার মুসলমান এবং মুমিনদের উচিত হলো বেশি বেশি তাসবিহ তাহালিল পাঠ করা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে জ্বিলহজ্ব মাসের দশ দিনের আমলের চাইতে পছন্দনীয় কোনো আমল নেই। অতএব তোমরা এই দশ দিনে বেশি বেশি করে তাসবিহ তাহালিল, তাহমিদ এবং তাকবীর পাঠ করতে থাকো।
নাম্বার দুই, দিনের বেলা সিয়াম পালন করা এবং রাতে নফল ইবাদত করা। এই দশ দিনের গুরুত্বপূর্ণ আমলের মধ্যে অন্যতম একটি আমল হলো দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা যথাসম্ভব নফল ইবাদত করা। আর এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দশ দিন রোজা রাখে তাহলে তার প্রতিটি রোজার জন্য এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এবং যদি কোনো ব্যক্তি রাতের বেলা নফল ইবাদত করে, সেই নফল ইবাদতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় প্রতিটি রাতের নফল ইবাদতের বিনিময়ে লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, আরাফার দিবসকে গুরুত্ব দেওয়া, গুরুত্ব সহকারে আরাফার দিবসে রোজা রাখা এবং জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের এক একটি একদিনে একটি রোজা বান্দার পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা সর্বাধিক লোককে এই আরাফার দিবসে জাহান্নাম থেকে মুক্তি দেন। অতএব মুমিন বান্দা, মুসলমান বান্দাদের উচিত হলো আরাফার দিনে রোজা রাখা এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। নাম্বার চার, কোনো ব্যক্তি যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছেন, পবিত্র জ্বিলহজ্ব মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানি করার পূর্ব পর্যন্ত চুল, নখ না কাটা এবং শরীরের অন্যান্য অবাঞ্ছিত লোমসমূহ না কাটা, এটি হলো মুস্তাহাব। যদি কোনো ব্যক্তি হাজিদের সাথে সদৃশ্য হয়ে এই কাজগুলি পালন করে, আশা করা যায় আল্লাহ তাআলা অধিক সওয়াব তাদেরকে দান করবেন। নাম্বার পাঁচ, হজ পালন করা। যাদের সামর্থ্য আছে এই জ্বিলহজ্ব মাসে হজের মৌসুমে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে হজ পালন করা। নাম্বার ছয়, নয়ই জ্বিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জ্বিলহজ আসরের নামাজ পর্যন্ত তাশরিক, তাকবীরে তাশরিক পাঠ করা। নাম্বার সাত, সামর্থ্যবান হলে কুরবানি করা, ঈদুল আজহার দিনে কুরবানি করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই জ্বিলহজ্ব মাসের প্রথম দশ দিনে এই গুরুত্বপূর্ণ আমলগুলি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।